এভরিওয়ান, তো আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি গ্রামে একটি খেলা আয়োজন করা হয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো খুবই চমৎকারভাবে কিন্তু একটা আয়োজন করা হয়েছে। তো সবগুলো আয়োজন কিন্তু এই ছোট ছোট ছেলে মেয়েদের জন্য কিন্তু আজকে সেই আয়োজনটা করা হয়েছে। তো এটা হলো আমাদের কিন্তু গ্রামে, এটা হলো গ্রামটা হলো কিন্তু দৌলতপুর মিঠাইভাঙ্গা। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু আয়োজনটা করা হয়েছে। এখানে আছে কেক আছে লেখা, এরপর আছে করলার জুস, এরপর আছে ম্যাঙ্গো জুস, এরপর আছে কালিপাইলা, এরপর আছে কিন্তু চিপস, তারপর আছে কিন্তু আটা, তারপর আছে লিচু। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আর সেই আয়োজনগুলা। তো লিচু, আটা, চিপস, কালিপাইলা এবং কি ম্যাঙ্গো ফটো, এরপরে আছে গিয়ে করলার জুস, আর হচ্ছে গিয়ে কেক। তো এটা কিন্তু আজকে এই সেই ছোট ছোট ছেলে মেয়েদের জন্য কিন্তু সেই আয়োজনটা আজকে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে তারা কিন্তু আজকে খেলবে। তো তাদের জন্য সে আয়োজনটা, তো আমি কিন্তু সেই আয়োজনটা আজকে করছি, তো তাদের জন্য তারা জানি সুন্দরভাবে খেলতে পারে। তো খেলাটার নিয়ম হলো, তো নিয়মটা হলো এই যে পানির গ্লাসটা দেখতেছেন, তো এখান থেকে ধরে সেটা ওই সেই লাস্ট পর্যন্ত যে টাইনে নিতে পারবো তার জন্য কিন্তু আজকে ফার্স্ট পুরস্কার আছে এখানে। তো তাদের কে কে এই খেলার ভিতরে অংশগ্রহণ করছে তা তাদের মুখ থেকে আমি আজকে তাদের মুখ থেকে আমি শুনবো। তো এই সে তারা কিন্তু এখানের মধ্যে সাতজন আছে, তো সাতজন কিন্তু আজকে কিন্তু আয়োজন করা হয়েছে। তো এই যে তোমার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। তো বৃষ্টি, তুমি কিসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো। তো তুমি যে এই খেলার মধ্যে অংশগ্রহণ করছো, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তোমার নাম কি?
সুপ্রিয়া।
সুপ্রিয়া। তো সুপ্রিয়া, তুমি যে খেলার ভিতরে যে অংশগ্রহণ করছো, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। এরকম খেলা কি কখনো আর খেলছিলা?
হ্যাঁ, খেলছিলাম।
আচ্ছা, তো তোমার নাম কি?
তৃষা।
তৃষা। তো তৃষা, তুমি কি করো?
আমি খেলাধুলা।
খেলাধুলা করো বেশি? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো তোমার নাম কি? তৃষা না? তো ঠিক আছে। তো আজকে যে তুমি যে খেলাতে জয়েন করছো, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো তোমার নাম কি?
প্রান্তি।
প্রান্তি। প্রান্তি, তুমি কি কোন ক্লাস পড়ো?
ক্লাস 5।
5-এ। তো তুমি কি এই খেলাটা কখনো আর খেলছিলা?
জি না।
জি না। তো আজকে ঠিক আছে, আজকে যে খেলাটা জয়েন করছো, ঠিক আছে, কেমন লাগতেছে?
মজা লাগতেছে।
মজা লাগতেছে। তোমার নাম কি?
ঝুমঝুমি।
ঝুমঝুমি। তো ঝুমঝুমি তো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু সে কিন্তু আজকে সাইজ্জা গুজ্জা আইছে খেলার জন্য। তো ঝুমঝুমি, তুমি যে এই খেলাটাতে জয়েন করছো, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। কখনো কি এই খেলাটা খেলছিলা?
না।
তো খুবই চমৎকারভাবে কিন্তু সে কিন্তু আজকে কিন্তু যে খেলাতে জয়েন করছো, খুবই ভালো লাগতেছে, তাই তো? তোমার নাম কি?
সেজুতি।
সেজুতি। তো সেজুতি, তুমি কি এই খেলা কখনো আর খেলছিলা?
না।
আচ্ছা, তো আজকে যে খেলাটাতে অংশগ্রহণ করছো, তো কেমন লাগতেছে তোমাদের কাছে?
ভালো লাগতেছে।
তো এরকম নিত্য নতুন, আচ্ছা, ঠিক আছে। তো তোমার নাম কি?
পূজা।
পূজা, এই খেলাটা কি কখনো আর খেলছিলা? আচ্ছা, তো এই খেলাটা যে খেলতেছো আজকে, তো তোমাদের কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। তো এরকম নতুন নতুন ভিডিও যদি, এরকম নতুন নতুন খেলা যদি তোমাদের মাঝে যদি পুরস্কার দেওয়া হয়, তাহলে কি তোমরা কি হ্যাপি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু তোমাদের মাঝে তো এর থেকে ভালো ভালো আরও অনেক সুন্দর সুন্দর খেলা কিন্তু উপহার দেবো। তো তোমরা কি খেলতে প্রস্তুত? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা অবশ্য আজকের এই খেলাটার অংশগ্রহণ করবা কে কে? তো ফার্স্ট রাউন্ডে তুমি বৃষ্টি চলে আসো, বৃষ্টি চলে আসো।
আমি দেখ।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা কিন্তু সেই আয়োজনটা করা হয়েছে। তো আয়োজনটার ভিতরে যে যারা যারা এখানে অংশগ্রহণ করছে তারা কিন্তু এখানে কিন্তু সবাই এখানে আছে। তো তাদের জন্য কিন্তু পুরস্কারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু এখানে কিন্তু সাজানো গোছানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু লাস্ট পর্যন্ত যে ক্লোজ আসো, তো এখান থেকে কিন্তু তারা কিন্তু এখান থেকে টাইনে সেরা গ্লাসটাকে, যে নিয়মটা আমি বলে দিতেছি তোমাদেরকে, যে এখান থেকে এভাবে টাইনা টাইনে কিন্তু তুমি ইয়াতে নিয়ে আসতে হবে, ঠিক আছে? যে ক্লোজ পর্যন্ত এখানে আনতে পারবো তার জন্য কিন্তু এই পুরস্কার আছে। আর যে যে জায়গায় যাবে তার কিন্তু শাস্তি কিন্তু অবশ্যই মানতে হবে, ঠিক আছে? তো আসো, তুমি আসো, তুমি আস্তে আস্তে তুমি দেখি তুমি কি পাও। তো দাঁড়াও, তো তুমি আস্তে আস্তে যে নিবা, ঠিক আছে? তুমি যদি এই কেকটা যদি পাও, ঠিক আছে, যদি শাস্তি পাও শাস্তি কিন্তু পেতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো, ক্লোজ আসো, ক্লোজ আসো।
টানো টানো
আচ্ছা দেখি দেখি তোমার শাস্তি কোথায় যায়,
দেওয়া যাইতো না তো।
টানো, বৃষ্টি টানো, টান দাও, টান দাও।
দেখি দেখি আজকে যে যে যেখান থেকে যাবে, ঠিক আছে, টান দিতে হবে, টান দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তারপর তো ভালো, ঠিক আছে, এদিকে আসো, টান দাও, টান দাও, টান দাও, টান
টান দে, টান দে, টান দে বৃষ্টি, টান দে, আরো
নিচে দেখ, নিচে দেখ,
দাও,
টান দে।
এটা দেখ।
টান দাও, টান দাও। আচ্ছা ঠিক আছে, তো আসো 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 তুমি। তারপরও তুমি ভালো পুরস্কার পাইছো, যে তুমি ফার্স্ট রাউন্ডে তুমি একটা লিচু পেয়ে গেছো। এই নাও তোমার প্রথম পুরস্কার, তোমার লিচু। সবাই হাততালি দেন গেলে, তৃতীয় জনকে ডাকবো, আসো সুপিয়া আসো। তো সুপিয়া এখানে আসতেছে। তো সুপিয়া তুমি কোনটা নিতে চাও এখান থেকে? তুমি কোনটা নিতে চাও? কেক। তো ঠিক আছে, তাহলে তোমার কয়টা বাধা পার করতে হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ঠিক আছে, দেখি তো তুমি কোনটা নিতে পারো। নাও দেখি, স্টার্ট করো। তো সুপিয়া কিন্তু এখন কিন্তু নিয়ে নিবে, কোনটা জানে নিয়ে নেয়, তো সেটা আমরা বলতে পারতেছি না। আস্তে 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 আস্তে, রিল্যাক্স।
আস্তে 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 আস্তে
সুপিয়া তুমি টানো, দেখি তুমি কোনটা নিতে পারো।
দেই।
সুপিয়া টান দাও, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আটটা আস্তে আস্তে টান দিবি, আস্তে আস্তে
সুপিয়ার জন্য মনে হইতেছে আটাটাই আছে। সুপিয়া, ও সুপিয়া যেন কোনটা নিয়ে যায়।
আস্তে একটা টান
হাততালি দাও, হাততালি দাও। সুপিয়া, ও সুপিয়া, সুপিয়া কে কোনটা নিয়ে যায় রে? নিয়ে যাও। এ টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। সুপিয়া, সুপিয়ার জন্য কোনটা আছে? সুপিয়া, সুপিয়া, এ এ হাততালি দাও, হাততালি দাও।
সুপিয়া কিন্তু একটা বাধা কিন্তু পার করে কিন্তু সুপিয়া কিন্তু চিপসের এখানে এসে বললো, সুপিয়ার জন্য কিন্তু চিপস পেয়ে গেল। না সুপিয়া, তো কেমন কেমন লাগতেছে খেললে? সেটা ভালো লাগতেছে তো, ঠিক আছে। তো
চিপস না দেও দিকে।
তারপরে খেলা তুমি এদিকে পড়ো, দুজন জানে কেন
হ্যাঁ কও।
এদিকে এদিকে তো ক্লোজ, আমার দিকে তো। তো আমরা কিন্তু দুজন কিন্তু এখান থেকে দুইটা পুরস্কার কিন্তু নিয়ে গেছে। তো আমাদের তৃতীয় পুরস্কারের জন্য দেখতেছি, আসো তিশা আসো। তো তিশা এখন আসবে, দেখি এখান থেকে কি নিতে পারে।
তিশা
তুমি কোনটা নিতে চাও এখান থেকে?
কালি।
হ্যাঁ, কালি পাইলা, আটা, করলা জুস। তো দেখতে চাই, ঠিক আছে। তাহলে তুমি শুরু করো, স্টার্ট করো। নাও দেখি তুমি কোনটা নিতে পারো। আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
আড়া পড়তো, আড়া পড়তো। না পিলার নিবো গা।
তো আটা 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 পেয়ে গেছে, আটা পুরস্কার, ঠিক আছে। তোমার আটা পুরস্কার, এই যে আটা পুরস্কার পেয়ে গেছে। তো তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু সবাই। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অনেকটাই খুশি, সবাই কিন্তু এখানে কিন্তু অনেকটাই খুশি, সবাই কিন্তু অনেকটাই আনন্দ পাইতেছে। তো আপনারা কিন্তু ভিডিওটাকে লাস্ট পর্যন্ত কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
ময়দা টান দেন পারে ময়দা
তো আমাদের মাঝে কিন্তু তিনজন কিন্তু এখান থেকে এবং কি পুরস্কার এবং কি শাস্তি কিন্তু এখান থেকে নিয়ে নিছে। তো আমরা কিন্তু আরেকজনকে ডাকতেছি যে প্রান্তি আসো তুমি।
এই তো চোখ মেকআপ করে দিছি না মুখটা জানা তো এই সেইটা চোখকে মেকআপ করে দিছি।
প্রান্তি তুমি হারিয়ে গেছো, ঠিক আছে। তো তুমি এখান থেকে কোনটা নিতে চাও? যেটা পাও। তো ভালো একটা কথা বলছে, সবাই একটা হাত তালি দাও।
শান্ত বসার মুখ মেকআপ
তুমি স্টার্ট করো, তুমি স্টার্ট করো, দেখি তুমি কোনটা পাও।
হ্যাঁ না আমি বসার মুখটা
প্রান্তি জানি কোনটা পায়।
পান্তে খালি ভাই মানে বাক্কা মারবে
প্রান্তি কাল এ আস্তে আস্তে আস্তে, তোমরা দিকে সরো।
কালি।
প্রান্তি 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 টান দাও। এ প্রান্তির জন্য কিছু নাই, প্রান্তি শেষ।
পান্তে ইচ্ছা টান দিছে না বুঝা গেছে সিরিয়াস না শিক্ষা
প্রান্তি প্রান্তি কিন্তু এখান থেকে স্টপ হয়ে গেছে, ঠিক আছে।
আগে গেছে মাছ
ভূমির ভূমি। ও
বন্ধ কর।
তো প্রান্তি দাও। তো প্রান্তি কিন্তু এখানে কিন্তু হাইরা গেছে। তো প্রান্তি এখানে আসো, তুমি কিন্তু শাস্তি পাইছো, তুমি শাস্তি পাইছো না, শাস্তি এসে তুমি আটা পাইছো, ঠিক আছে। এই যে আটা, দাঁড়াও, লেও না লেও না, সুন্দর লাগছে।
বাড়াই দিবা মুখে।
তো সুন্দর করে খেলো। আরেকজন কে আছো এখানে? আরেকজন কে আছো? আসো, তুমি আসো।
লইলা
তো জুনমণি, তুমি এখান থেকে কোনটা নিতে চাও? হ্যাঁ, জুস। আচ্ছা ঠিক আছে, ইয়ে কিন্তু জুস নিতে চাই, ঠিক আছে? তো টান দাও দেখি। তো তুমি এখান থেকে কোনটা নিতে পারো? দেখি দেখি এখান থেকে কোনটা নেই। এই, পারে না রে, পারে না, পারে না।
আরে
শাস্তি শাস্তি। আসো আসো আসো
আরে টেনটা তো না তো ইলে তেহার খেলা লাগবে।
আসো আসো।
এই খেলবি হাসা হাসা
তো আমাদের মাঝে কিন্তু চারজন কিন্তু এখান থেকে কিন্তু পুরস্কার এবং কি শাস্তি কিন্তু নিয়ে নিছে। তো আমরা এখন আরেকজনকে ডাকতেছি। তো আসো, এই ক্যাডার বিচারে। তো আসো, আমাদের মাঝে আরেকজন প্রথমে তোমার নাম কি? সে যদি আসো। তো সে যদি আসবে এখান থেকে, সে যদি কি পুরস্কারটা নিতে চায় এখান থেকে দেখি,
কুত্তার কুদু নেই আমার
চুপ আবার মই কথা আমি বেশি কই
সে যদি টান দাও আস্তে আস্তে। সেজুতি সেজুতি পুরস্কার কোনটা জানি পাই রে সেজুতি।
ঠাউর ঠাউর আডা আডা ঠাউর ঠাউর আডা আডা সুন্দর কালি কালি
এটা
দেখি দেখি,
সুন্দর
আটা পাইছে, আটা পাইছে, আসো আসো আসো। এই যে এখান থেকে সে যদি আটা পেয়ে গেছে।
কেডা কোনো কথা নাই, পুরা গা মুখ ভরা
সারো সারো, এই যে সবাই সবাই এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আটা পেয়ে গেছে।
সুন্দর হইতে সুন্দর হইতে আজকে টেলা
ক্যামেরাম্যান বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
কি বালে
তো আমাদের মাঝে কিন্তু পাঁচজন কিন্তু এখান থেকে শেষ, ঠিক আছে? পাঁচজন শাস্তি এবং কি পুরস্কার কিন্তু নিয়ে নিছে। তো আমরা আরেকজনকে ডাকতেছি, পূজা আসো।
আমি সবাই চুপ হয়ে থাকো।
পূজা দেখি আজকে এখান থেকে কোন শাস্তিটা পায়।
মজার জামা আজকে টেনশন শুইব
তো অবশ্যই কিন্তু আপনারা দেখবেন আমাদের ভিডিওগুলো, কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা পাশে থাকবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখেন।
নে টান দে।
দেখি পূজা কোন কোন থেকে নে। পূজা পূজায় জানি কোনটা নিব। পূজা তো অবশ্য লাস্টেরটাই নিব।
সুন্দর হয়ে যাবো।
এই যে
আডামা আডামা আডামা
আসো আসো আসো।
মামা মামা একবার সব লয়ে দাও। এ বাটি দি সব দি, বাটি সব দি।
তো পূজা ডুবি না, হ্যাঁ এই যে শেষ পুরস্কার।
দা এ দাঁত কালা
তো এখান থেকে কিন্তু সবাই কিন্তু আটাই নিতেছে, কেউ কিন্তু কোনো পুরস্কার নিতে পারতেছে না।
অবি ও কোন অবি দেবো, অবি দেবো।
তো
বাইরে বাইরে চন্দন নাই
ডুলা ডুলা
সুন্দর হইতে খেল করা।
আমাদের মাঝে আরেকজন জয়েন করেছে, ঠিক আছে? আমাদের আজকে জয়েন করেছে, তার নাম হলো অভি, ঠিক আছে? অভি দেখি এখান থেকে বলে সবচেয়ে বড় পুরস্কার। আসো অভি, চলো কোনটা নিতে পারো।
আমার দেখবি না। আমরা তো দেখা গেছে নাকি?
অভি নিব রে, অভি নিব।
যে দেখা না।
গসাই কি পেট গজা।
এখন কিন্তু অভি খেলবো। আসো অভি আসো।
20 টাকা দিছে।
দে অভি
এই যে বইরা আছে গা।
কোনটা জানি পায় রে অবি রে?
আডা রে, আডা,
করার কালি।
আটা, আটা, আটা।
গেছে গা, গেছে গা। লেবু, লেবু। লেবু হইব। লেবু, লেবু।
দেখছি, দেখছি, লেবু, লেবু।
লেবু, লেবু, লেবু।
তো আমাদের মধ্যে আরেকজন
ময়দা, ময়দা,
টান দিস না, টান দিস না, দাঁড়া, দাঁড়া। এমনি, এমনি, এমনি। ওই যে, ওই যে, টান দে, টান দে।
টান দে, টান দে।
তো আজকে আমাদের খেলাটা এখানে শেষ, কেননা আজকে এখান থেকে কেউ কিন্তু ফার্স্ট পুরস্কার নিতে পারে নাই, সবাই নিছে এখান থেকে আটা এবং কি চিপস, কেউ কিন্তু কোনো পুরস্কার নিতে পারে না এখান থেকে, ঠিক আছে? তো যারা যারা শাস্তি পাইছে, ঠিক আছে, তারা কিন্তু এই যে এখানেই আছে, দেখতে পাচ্ছেন। তো আজকের খেলাটা কার কার ভালো লাগে সবাই অবশ্য, যদি ভালো লাগে অবশ্য like, comment, share, subscribe করে পাশে থাকবেন। তো আজকের জন্য বিদায়, টাটা।